আমরা জানি আপনি যথেষ্ট রাজনীতিতে ভূমিকা আপনার আছে এবং ছিল। আপনার দৃষ্টিতে বর্তমান ঢাকা ৭ আসনের এমপি হিসাবে কাকে আপনার পছন্দ এবং কাকে চান আপনারা?
আমি যোগ্য লোককে সবসময় চাইবো, যোগ্য লোককে সবসময় প্রাধান্যতা দিব, কারণ আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি একজন সমাজসেবক, আমি সমাজে যতটুকুন পারি মানুষের জন্য উপকার করার চেষ্টা করি। তো আমি আমার দেখা চোখে ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন, যে মানুষের জন্য নিরলসভাবে পরিশ্রম করেই যাচ্ছেন। আমরা যখনই তাকে নক করি, শুধু আমি কেন, আমাদের ঢাকা ৭-এর যেই হোক, তার দরজা যখনই সে নক করে কখনোই সে খালি হাতে কাউকে ফিরায় দেয় না। তো যোগ্য লোক, মুক্তিযোদ্ধা একজন ব্যক্তি, তার বা ফ্যামিলির, তার ভাই ছিল মুক্তিযোদ্ধা, তার ভাইকে তুলে নিয়ে গেছে মুক্তিযুদ্ধের সময়, তার ফ্যামিলির সম্পূর্ণই করে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে সে বেঁচে আছে এবং ঢাকা ৭-এর হাল ধরেছে। আমরা তাকেই চাই, সবসময় চেয়ে আসছি এবং চাইবো তাকে। এবং সে যখন এমপি ছিল, আমরা কখনোই তার কাছ থেকে কি বলে এটাকে, কখনোই তার কালো মুখ কোনোদিন দেখি নাই। তার কাছ থেকে কোনোদিনও সে আমাদেরকে না বলে কোনো শব্দ কখনো ইউজ করে নাই। সে যখন যাকে যা পারছে করছে, যার জন্য। এমনকি দলের যতটা নেতাকর্মীকে সে আগলায় রাখছে, এখনও রাখছে, সে সবসময় রাখে, প্রত্যেকটা ব্যক্তির খোঁজ খবর নেয়, কে কেমন আছে, কে অসুস্থ হইলে তার খোঁজ খবর নেয়, কেউ বা রাত 12টা 1টা বাজুক তাকে ফোন দিল, বা নেতা এটা হয়েছে, লিডার এটা হয়েছে, সে সাথে সাথে ফোন করে দিল কোনো হসপিটালে কোনো ইয়েতে। তো তার গুণগান আমি যতই বলবো ততই কম হয়ে যাবে। তো আল্লাহর কাছে আমি সবসময় বলবো যে আল্লাহ এই ব্যক্তিটাকে ভালো রেখো, সুস্থ রেখো। এবং আমার জননেত্রী শেখ হাসিনার কাছে আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে দাবি করব, এবার যেন আমার লিডার ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিনকে ঢাকার সাথের মাঝি হিসেবে দেখতে চাই।
আপনি যেহেতু বলছেন মাঝি হিসাবে দেখতে চান ঢাকা ৭ আসনের এমপি হিসাবে ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন সাহেবকে, উনি কি ম্যান হিসাবে কি ভালো আপনার দৃষ্টিতে? উনি কি সুখে দুঃখে মানুষের পাশে থাকে নাকি উনি এড়িয়ে যায়?
উনি ম্যান হিসেবে অনেকই ভালো। উনি কখনোই, আমি প্রথমেই বলেছি, উনি কখনোই মানুষ, উনি যখন এমপি ছিল বা উনি এখন যে ডাক্তার, উনি বিএমএ সভাপতি, ওনাকে রাত 12টা বলেন 1টা বলেন, এমনকি ঢাকা ৭ আসনের, শুধু ৭ আসন বলবো না, পুরো বাংলাদেশ থেকে যে যেখান থেকে যখনই তাকে নক করে সে মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। এমনকি সে রাত 12টা বাজে অনেকে আমরা ফোন করি বা 1টা বাজে ফোন করি যে লিডার এটা হয়েছে, সে তখন তাৎক্ষণিকভাবে সে কাজ করে দেয়। তো আমি ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিনের গুণগান যতই গাইবো ততই কম হয়ে যাবে, কারণ যোগ্য লোক সে, যোগ্য ব্যক্তি সে, আমরা সবসময় তাকে চাইবো।
ঢাকা ৭ আসনে আরও বিভিন্ন এরিয়াতে আরও যোগ্য ব্যক্তি আছে আমরা মনে করি। তা আপনি ঢাকা ৭ আসন হিসাবে ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন সাহেবকে পছন্দ করলেন, এর কারণটা কি? আরও তো অন্য অন্য লোক ছিল।
আমি রাজনীতি করি, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমি মাঠে ঘাটে আমি মানুষের দুঃখ দুর্দশা দেখেছি এবং আমি দেখেছি ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন নিজের পকেটে টাকা দিয়ে বা মানুষকে সাহায্য করেছেন। সে কোনো দুর্নীতিতে নাই, সে কোনো বা মানে চান্দাবাজিতে নাই, সে কোনো বা দখলবাজিতে নাই, সে মানুষের কোনোদিন কোনো কিছু কেড়ে খায় নাই, কোনোদিন মানুষকে সাহায্য ছাড়া কোনোদিন মানুষের অপকারে আসে নাই। আমাদের মুরব্বীরা একটা কথা বলে, পারো মানুষের উপকার করো, না পারলে কোনোদিন কারো অপকার করো না। আমি এই কথাটা আমি ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিনের ভিতরে পেয়েছি, যে কারণেই আমি সবসময় তার সাথে, আমি তার হাত ধরেই আছি এবং তাকে খুব পছন্দ করি। শুধু আমি না, আমরা যারা তৃণমূলের নেতাকর্মী আছি, যারা অসহায় ব্যক্তি আছি, যারা আমরা আওয়ামী লীগের সাথে মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি, যারা আমরা আওয়ামী লীগের ভালো চাই, আমরা সবাই চাইবো ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন সে অবশ্যই ঢাকা সাতের মাঝি হিসেবে তাকে দেখতে।
উনি যখন এমপি ছিল তখন তার পাশে ঘুর ঘুর বিভিন্ন ধরনের লোক দেখেছি আমরা। এখন কি তার কাছে ওই ধরনের লোক তারা সুযোগ সুবিধা তারা পেয়েছিল তার কাছে এমপি অবস্থা থাকাতে, এখন কি তারা ওই ধরনের লোকগুলি তাদের পাশে এখন দেখি না? মোস্তফা জালাল মহিউদ্দিনের পাশে ওই লোকজনগুলি এখন দেখি না, এর কারণটা কি একটু বলবেন? কিন্তু আপনি তো আছেন। অনেকেই তো নেই,
সুযোগ সন্ধানীরা সুযোগ তো নিবেই, এটাই স্বাভাবিক। কারণ আমাদের সব জায়গাতে ভালো আছে খারাপও আছে। আমরা এটা বলবো যে ভালো আছে খারাপও আছে। যেমন আমাদের বলে যে দুধের মাছি, তো ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন যখন এমপি ছিল তখন দুধের মাছি অনেকেই ছিল, কিন্তু এখন আমরা যারা আছি আমরা কিন্তু কখনোই দুধের মাছি ছিলাম না। এবং যারা মেইন মোটামুটি কি বলে এটাকে দলের বিভিন্ন পর্যায়ে আছে, হ্যাঁ অনেকে যারা সুযোগ সুবিধা নিয়েছিল তাদের তো সুযোগ সুবিধা নেওয়া শেষ, যে কারণে তারা চলে গেছে।
সুযোগ সুবিধা নিয়েছিল অনেকে এমপি হিসাবে যখন ছিলেন।
আর আমাদের মধ্যে এটা কখনোই সে পাই, তার থেকে আমরা দুই পয়সা পেলাম কি না পেলাম সেটা কখনো ভাবিনি। সে যোগ্য লোক, ভালো লোক, সৎ লোক, সেই ক্ষেত্রে আমরা তার সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। কারণ আমাদের ব্লাডে আওয়ামী লীগ মিশে আছে সবসময়। নেত্রী কখনো কোনো কিছু হলে আমি ছোট থেকে আওয়ামী লীগ করতে পছন্দ করি। আমি নেত্রীর জন্য আমি নৌকাও চালানো শিখেছি, যেন আমি তাকে এতটাই ভালোবাসি। তো নেত্রী, আমাদের দেশটা এত এত উন্নত হয়েছে, আমাদের নারীরা এখন স্বাবলম্বী, আমাদের নারীরা প্রত্যেকটা সেক্টরে আছে। আপনি কোথায় নারীদেরকে পাবেন না? আপনি সেনাবাহিনীতে যান, নৌবাহিনীতে যান, বিমান বাহিনীতে যান, আপনি ইয়াতে যান, যে কোনো সেক্টরে আপনি দেখবেন নারী। কারণ আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি নারীদেরকে এতটাই প্রাধান্যতা দিয়েছেন যে আমরা নারী, আমরা সব পারি। আমাদের আজিমপুর এলাকায় গেলে ভবনগুলোর দিকে তাকাইলে মনে হয় না যে আমরা বাংলাদেশে আছি, মনে হয় আমরা বিদেশের কোথাও আছি। তারপরে আমাদের ওখান থেকে গেলেই যে সম্পূর্ণটাই মনে হচ্ছে যে ওখানে গেলে একটা শান্তি ফিল হয় যে আমাদের দেশটা আসলে এত উন্নত, এত উন্নত। শুধু আমরা কেন বলবো, আমাদের এখানকার অনেক বিরোধী দলের মানুষজনকে দেখতেছি, তারা নিজেরা বলতেছে, জনসাধারণ মানে খেটে খাওয়া মানুষ সবাই বলতেছে যে আমাদের দেশটা এত উন্নতি হচ্ছে। এখন কি বলে মানুষ যে এত উন্নতি করছে তো এর জন্য খালেদা জিয়া সহ্য হচ্ছে না, বিরোধী দলের লোকের সহ্য হচ্ছে না। তারপরে আমাদের নেত্রী বয়স্ক ভাতা করছে, বিধবা ভাতা করছে, স্বামী পরিত্যক্ত ভাতা করছে। আমার বাবা মুক্তিযোদ্ধা, কোথায় ছিল ৩,০০০ টাকা, এখন আমরা ২০,০০০ টাকা মাসে পাই। তো এটা আমাদের জন্য অনেক বড় একটা সাপোর্ট, অনেক ফ্যামিলির জন্য এটা একটা সাপোর্ট। একটা সন্তান যে টাকাটা দিতে না পারতেছে, একজন আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা একজন মুক্তিযোদ্ধার জন্য এই টাকাটা সে দিচ্ছে।